দু হাজার চব্বিশ আইপিএল কিন্তু প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এখনই কিন্তু অনেকে প্রেডিকশান করছে যে কোন চার দল প্লে অফে যেতে পারে। হরভজন সিংও বলেছেন, ভারতের প্রাক্তন অফ স্পিনার হরভজন সিং বলেছেন যে এই চার মানে চার দল আর কি প্লে অফে যেতে পারে। কোন চার দল পরে বলছি সেটা। তবে সানরাইজার্স হায়দ্রাবাদ এইবার কিন্তু মানে নতুন অধিনায়ক করেছে প্যাট কামিন্সকে, দারুণ কিন্তু অধিনায়কত্ব করছে, ভালো খেলছেও, চমকও দিচ্ছে, নিজে বল হাতে দারুণ পারফরমেন্স করছে। কুড়ি কোটি টাকার প্লেয়ার, দাম রাখছে, মানে যে দামে আর কি কিনেছিল তার মান রাখছে, মান রাখছে আর কি, মানে অনবদ্য খেলছে, ভালো লাগছে বেশ ম্যাচটা, অসাধারণ লাগছে মানে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ। আর অ্যাওয়ে ম্যাচগুলো কিন্তু চেন্নাই জিততে পারছে না, চেন্নাই কিন্তু অ্যাওয়ে ম্যাচ জিততে সমস্যা হচ্ছে। আর যখন ঘরের মাটিতে ম্যাচ হচ্ছে তখন কিন্তু চেন্নাই খুব ভালো খেলছে। এই জন্য অ্যাওয়ে ম্যাচগুলো ভালো পারফরমেন্স করতে হবে চেন্নাই সুপার কিংসের, তাহলে আমার মনে হয় ভালো হবে। যেটা ওদের সবথেকে বড় সমস্যা হচ্ছে অ্যাওয়ে ম্যাচ জিততে, মানে খুবই সমস্যা, সমস্যা বলে সমস্যা না, খুবই সমস্যা হচ্ছে, চাপে পড়ে যাচ্ছে তারা জিততে গিয়ে। এটা একটু তাদের দেখা উচিত, ব্যাস আর কিছু চাই না। তাহলে তাহলে চেন্নাই হয়তো ভালো খেলবে। এবং যে চার দলকে বেছে নিয়েছে সেটা হলো রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স, তারপর হায়দ্রাবাদ আর চেন্নাই সুপার কিংস। এই চার দলকে বেছে নিয়েছে ভারতের প্রাক্তন অফ স্পিনার হরভজন সিং। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে, কিন্তু চেন্নাই মুম্বাইয়ের হয়ে খেলা সত্ত্বেও মুম্বাইকে রাখেনি, তার কারণ মুম্বাই এবার কোয়ালিফাই করবে না। আর এই চার দল তো কোয়ালিফাই করতে পারে, চান্স বেশি, কিন্তু লখনৌ করতে পারে, লখনৌ টেক্কা দেবে। আর বাকি যে পাঁচটা দল, সে পাঁচটা দল ভালো চলবে না, মানে আরসিবি, পাঞ্জাব, দিল্লি, তারপর মুম্বাই, এই কটা দলই ভালো পারফরমেন্স কিছু করতে পারবে না, মানে প্লে অফে কোয়ালিফাই করার মতো কিছু না। মানে এই পার বাকি যে পাঁচটা দলের নাম বললাম এই পাঁচটাই করবে। আর কলকাতা তো কালকে আবার ম্যাচ রয়েছে, কালকে রোববার, কালকে কালকের ম্যাচটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের কাছে, কালকেরটা জিততেই হবে। আর আরসিবির বিরুদ্ধে ম্যাচ, কালকে কিন্তু আরসিবি গ্রিন জার্সি পরে খেলবে দুপুর সাড়ে তিনটে থেকে, এই গরমের ভিতরে খেলা হবে, মানে বিদেশি প্লেয়ারদের খুবই খারাপ মানে কষ্ট হবে। বিদেশি প্লেয়াররা ভালো পারফরমেন্স করতে পারে নাকি সন্দেহ, বিশেষ করে ফিলিপ সল্ট বা মিচেল স্টার্ক, এরা তো গরম সহ্য করতে পারে না। মানে অস্ট্রেলিয়ায় বেশিরভাগ ঠান্ডাই থাকে, গরম খুব কম পড়ে। ইংল্যান্ডেও তাই, ইংল্যান্ডে মাঝে মাঝে গরম পড়ে, বেশিরভাগ সময় ঠান্ডা ওয়েদার, এর জন্য বেশি গরম হলে ওরা সহ্য করতে পারে না। এবার এই গরমের ভিতরে নেমে কেমন খেলে সেটা দেখতে হবে। আর কালকে আমার যতদূর মনে হচ্ছে পুরোপুরি অপরিবর্তিত থাকবে, মানে কোনো কেউ নতুন কেউ সুযোগ পাবে না। ভেঙ্কটেশ্বরকে দেখলাম প্র্যাকটিস বেশি করে করানো হচ্ছে, তার মানে ভেঙ্কটেশ্বরকে যেই জায়গায় খেলানো হয় সেই জায়গাকেই খেলাতে চাইছে। এটা একটা জঘন্য সিদ্ধান্ত হতে চলেছে। এই ভেঙ্কটেশ আয়ারের জন্য আরও প্রচুর ম্যাচ হারবে। আমি বুঝি না যে ভেঙ্কটেশ আয়ারকে কেন রিঙ্কু সিংয়ের আগে নামায়। এবার তাকে যদি অনেক আগে নামায় অংকৃষ রঘুবংশীর জায়গায় আংক্রিশ রঘুবংশীকে খেলানো হচ্ছে ঠিকই, সব থেকে ভালো হয় তিন নম্বরে ভেঙ্কটেশ, ভেঙ্কটেশকে যদি খেলাতেই হয় অঙ্কৃশ রঘুবংশীকে তুমি বসাও, ভেঙ্কটেশ আয়ারকে তিন নম্বরে খেলাও, চারে শ্রেয়াস আয়ার, পাঁচে রিঙ্কু সিং, সেটা করলেও হয়। কেন ওই স্লো খেলা প্লেয়ারদের একটু একটু যারা মারকুটে ব্যাটিং করে তাদেরকে একটু আগে পাঠিয়ে কটা বল খেলতে দিলে আমার মনে হয় সেটা ভালো হবে, যেটা আর কি কলকাতা নাইট রাইডার্স করছে না, যেটা সব থেকে বড় ভুল করছে, যার কারণে কিন্তু ম্যাচ হেরে যাচ্ছে। এটা একটু বুঝে করা উচিত। আর হর্ষিত রানা, মিচেল স্টার্ক এদের একটু কম মার খেতে হবে, আর ফিল্ডিংটা ভালো করতে হবে। এবারের আইপিএলের সব থেকে যদি জঘন্য ফিল্ডিং হয়ে থাকে সেটা হলো কলকাতা নাইট রাইডার্সের, এটা মানে কিছু বলার নেই। আর চেন্নাই সুপার কিংসের ফিল্ডিং ভালো হচ্ছে, তবে ওদের যে মূল সমস্যাটা বলছি, মূল যে সমস্যাটা হচ্ছে অ্যাওয়ে ম্যাচ তারা জিততে পারছে না। অন্য যেই ঘরের মাটিতে ম্যাচ হচ্ছে প্রত্যেকে ভালো বল করছে, ব্যাট ভালো করছে, যেই অন্য পিচ হচ্ছে অন্য পিচে খেলতে পারছে না তখন, সেটা ঋতুরাজ গাইকোয়াড় হোক বা দুবে হোক, অ্যাওয়ে ম্যাচে কিন্তু কেউ সেরকম পারফরমেন্স করতে পারছে না। আর বোলিংয়ে মাথিশা পাথিরানা চেন্নাইয়ের পিছে জ্বলে উঠছে, কিন্তু বাইরের পিছে ভালো খেলতে পারছে না। এই যে যে লখনৌর বিরুদ্ধে হারলো, লজ্জাজনকভাবে কিন্তু হেরেছে। এরপর আবার লখনৌ চেন্নাইয়ের মাটিতে খেলবে, সেটাতে আবার সিএসকে জেতার সম্ভাবনা রয়েছে, তার কারণ নিজেদের ঘরের মাটিতে খেলবে। নিজের মাটিতে যখন কোনো দল খেলে তখন যে দলই খেলে সে দল কিন্তু ভালো খেলার চেষ্টা করে, ধামাকাদার ম্যাচ খেলার চেষ্টা করে, মানে বড় ইনিংস খেলার চেষ্টা করে। তবে চেন্নাইয়ের মাটিতে চেন্নাই হারে, হারে না যে তা না, আগেরবার যেমন পাঞ্জাব এবং কলকাতার কাছে হেরেছিল, কলকাতাও চেন্নাইয়ের মাটিতে চেন্নাইকে হারিয়েছিল, পাঞ্জাব পাঞ্জাবের মাটিতে পাঞ্জাব চেন্নাইয়ের মাটিতে কলকাতাকে, এই পাঞ্জাব আর কি চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে হারিয়েছিল, মানে যেটা খুবই অসম্ভব ছিল। সিকান্দার রাজা দারুণ ফিনিশ করেছিল, আবার ভালো সেলিব্রেশনও করেছিল, আর চেন্নাই কিন্তু হেরে গিয়েছিল। আর চেন্নাইয়ের যে সমস্যাটা হচ্ছে মঈন আলীকে বল দেয় না, ওর জন্য হেরে গেছে। মঈন আলীকে খেলানো হচ্ছে, তাকে কি তাহলে ব্যাটসম্যান হিসেবে খেলানো হচ্ছে? এক ওভার তাকে বল করানো হলো, আর কোনো বলই দেওয়া হলো না। রাচিন রবীন্দ্রকে বল না দেওয়া হয় ঠিক আছে, তাকে নয় ব্যাটসম্যান হিসেবে খেলাচ্ছে, আমি মেনে নিচ্ছি, কিন্তু এইটা কোনোভাবে মানা যায় না যে মঈন আলীকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে খেলানো হবে। সে তো অলরাউন্ডার, তাকে বল করানো যে তাকে বলই করায় না। আমি দেখেছি মহেন্দ্র সিং ধোনি পছন্দ করে না মঈন আলীকে। আর রাজস্থান রয়্যালসের যেটা ভালো, যার কারণে খেলছে, টেন বল ভালো করে দিচ্ছে, এই জন্যই ভালো করতে পারছে। এবার টেন বল যদি মার খেয়ে যেত মিচেল স্টার্কের মতো, সেক্ষেত্রে অন্য বোলাররাও ভালো করতে পারতো নাকি সন্দেহ আছে। মানে সেক্ষেত্রে কুলদীপ সেন টেন কুলদীপ সেন অত ভালো বল করছে না, মোটামুটি বল করছে। আবেশ খানও তাই। প্রসিদ্ধ কৃষ্ণ এবার চোটের জন্য খেলতে পারছে না। চাহাল দুর্দান্ত বল করছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও থাকবে সম্ভবত। রবিচন্দ্রন অশ্বিন, রবিচন্দ্রন অশ্বিনই মার খেয়ে যাচ্ছে। রবিচন্দ্রন অশ্বিনের ব্যাপারটা দেখতে হবে, রবিচন্দ্রন অশ্বিনকে নিয়ে কী করে, রবিচন্দ্রন অশ্বিনকে আদৌ নেয় নাকি, রবিচন্দ্রন অশ্বিনের অবস্থাটা কী হয় সেটাই দেখতে হবে। মানে দেখা যাক এখন কি হয়। হুম রবিচন্দ্রন অশ্বিন খেলতে পারে নাকি বাকি ম্যাচগুলো। সোজা ওয়াইড ইয়র্কার করছে, ওয়াইডের গোড়ায় গোড়ায় বল করছে, ফুল টাচ বল দিয়ে দিচ্ছে, সেখানে তো মার খেয়ে যাবে। আনাড়ি তানাড়ি বল করছে, এই রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিনের কাছ থেকে এরকম মানে এরকম ব্যাটিং মানা যায় না, এরকম বোলিং মানা যায় না। আর রিয়ান পরাগ ভালো খেলছে, সঞ্জু স্যামসনও ভালো খেলছে। সামনে যে ওয়ার্ল্ড কাপ রয়েছে সে ওয়ার্ল্ড কাপে উইকেট কিপার হিসেবে ঋষভ পন্থ যাবে, ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসেবে, সেকেন্ড চয়েস উইকেট কিপার হিসেবে হয় কে এল রাহুল। কে এল রাহুল আবার ভালো খেলা শুরু করেছে, কে এল রাহুল যাবে, তা না হলে দীনেশ কার্তিক যাবে, তা না হলে সঞ্জু স্যামসন যাবে। এদের মধ্যে কেউ যেতে চলেছে। ঈশান কিষান যেতে পারবে না, আমি আগের থেকে বলে রাখি। আর শুভমান গিল আর যশস্বী দুটোকে একসাথে নেবে না, যে কোনো একটাকে নেবে, যে কোনো একজনকে নেবে। এবার কাকে নেয় সেটা বলা যাচ্ছে না। আর রিয়ান পরাগের দিকে নজর রয়েছে নির্বাচকদের, তবে রিয়ান পরাগকে না নেওয়াই ভালো। রিয়ান পরাগ আইপিএলে ভালো খেলে দিয়েছে, বা ভারতেরও একটা বছর ডেবিউ করেনি, তাকে হুট করে নিয়ে নেওয়া হবে, এটা একটা খুবই খারাপ সিদ্ধান্ত যদি তাকে নেয়। এবার অনেকে এর সাথে মাতামাতি করতে পারে, আমি আইপিএলের বিচারে বিচার করি না, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেটা না করাই ভালো, যেটা দু হাজার একুশ সালে করেছিল, যার কারণে পস্তাতে হয়েছিল, খুবই পস্তাতে হয়েছিল বরুণ চক্রবর্তীকে নেওয়ার জন্য, তারপর রাহুল চাহারকে নেওয়ার জন্য, ভালো কোনো স্পিনার না থাকা সত্ত্বেও মানে খারাপ দল নির্বাচন করা হয়েছিল, এর জন্যই হেরেছিল। আর কে এল রাহুল ওপেনার হিসেবে খেলছে ঠিকই, কিন্তু পাঁচ নম্বরে কতদূর কি মানিয়ে নিতে পারবে ঠিক নেই। আর বিরাট কোহলি আর রোহিত শর্মা যদি ওপেন করে, তিন নম্বর পজিশনে একমাত্র খেলার মতো আছে ওই সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব চার নম্বরে যদি ঋষভ পন্থ খেলে, পাঁচে রিঙ্কু সিং, ছয় হার্দিক পান্ড্যা, সাথে জাদেজা, তাহলে আমার মনে হয় টিমটা ভালো হবে, মানে ভালোই হতে চলেছে। আর যদি আর কি হার্দিক পান্ডিয়াকে না নেয় তাহলে ছয় দুবে, বা সেক্ষেত্রে ছয় রিঙ্কু সিং আসবে, পাঁচে দুবে। কিন্তু পাঁচে দুবে চলবে না, মানে পাঁচে দুবে ইন্ডিয়ান টিমে চলবে না, তার কারণ সে তো আর বল করবে না। সে যদি বল না করে তাহলে আর তাকে নিয়ে লাভ কী? সেক্ষেত্রে পাঁচটা পুরো হচ্ছে, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে। আমার মনে হয় টিমটা ওরকমই হবে, বিরাট কোহলি রোহিত শর্মা ওপেন করবে, তিনে সূর্য, চারে ঋষভ পন্থ, চারে তো ঋষভ পন্থ খেলে, পাঁচে আবার দেরি হয়ে যায়। আর পাঁচ নম্বর পজিশানে সেক্ষেত্রে ওই আমার মনে হয় হার্দিক পান্ডিয়াকে, যেহেতু মুম্বাইয়ের এখন ক্যাপ্টেন হচ্ছে, হার্দিক পান্ডিয়াকে নেবেই। আর পাঁচে চলে আসবো ওই প্লেয়ারটা, ওই যে আমি তো আগেই বললাম রিঙ্কু সিং, আর ছয় হার্দিক পান্ডিয়া, সাথে জাদেজা। জাদেজা ভালোই ফিনিশ করছে। আর হার্দিক পান্ডিয়াকে মার কম খেতে হবে। এবার খারাপ পারফরমেন্সের যদি বাদ পড়ে সেক্ষেত্রে দুবেকে বোলিং করতে দিলে ভালো হতো, দুবে বোলিংই করছে না, এটাই হলো সমস্যা।